ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করতে মুখ্যমন্ত্রীর স্বপ্ন ও আদেশ পালনে উঠে পড়ে লেগেছে রাজ্যের পুলিশ প্রশাসন যার ফলে রাজ্যের প্রতিটি প্রান্তে পুলিশ প্রশাসনের জালে আটক হচ্ছে নানা অভৈধ নেশা সামগ্রী সহ পাচারকারী যা অব্যাহত রয়েছে প্রতিনিয়ত সোমবার সকাল এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার পুলিশের রুটিন তল্লাশি চলাকালে আগরতলা থেকে গুহাটির উদ্দেশ্যে আসা এম এইচ ফোর জিরো বি এল সেভেন নাইন ফোর ফোর নম্বরের একটি দশ চাকার কন্টেনার গাড়ি থেকে আটক করে কর্তব্যরত পুলিশ পরে তল্লাশি চালালে চক্ষু কপালে উঠে পুলিশের এতে রং মাখানো বেতের ঝুড়িতে পুরনো কাপড় দিয়ে ঢাকা বিভিন্ন ওজনের দশটি প্যাকেটে মোট বাহাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ সাথে আটক করা হয় লরির চালক বিজয় কুমার সহ চালক ইদ্রিস আলীকে আটক করেছে পুলিশ ধৃত দুজনের বাড়ি অসম রাজ্যে চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার তৎপরতায় এই গাঁজাগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ খবর দেওয়া হয় জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে তাদের উপস্থিতিতে উক্ত আটককৃত লইডি থেকে উদ্ধার হয় এই নেশা সামগ্রী যার আনুমানিক বাজার মূল্য একুশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপত চক্রবর্তী এদিকে উক্ত কাণ্ডে পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করে ধৃত চালক ও সহচালককে পুলিশি প্রক্রিয়া শেষে এদিনই ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয় বলে জানিয়েছে পুলিশ সুপার এসেছিল একটা গাড়ি কন্টেনার গাড়ি সাদা কালারের সেটার মধ্যে কিছু কন্টামেন্ট থাকবে অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চলে নাকা পয়েন্টে আটক করা হয়েছিল গাড়িতে আমরা যে সময় চেক করেছি তখন গাড়ির থেকে সেভেনটি টু কেজি রাজা পাওয়া গেছে পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাসের এগুলির ভিতর থেকে পাওয়া গেল এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার হলো বিজয় কুমার লেবর তার বাড়ি আসাম এবং ইদ্রিশ আলির তারও বাড়ি আসাম দুজনকে আমরা অ্যারেস্ট করেছি মালগুলিকে সিজ করা হয়েছে আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি আগতলা থেকে মালটা এসেছিল একটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে আমরা বাকি ইনভেস্টিগেশন করছি কালোবাজারের মূল্য হবে প্রায় একুশ লক্ষ টাকার মতো গাড়ি নাম্বারটা হলো এমএইস ফোর জিরো বিএল

Packaged drinking water. In the report news tippera twenty four.